এইখানে দেখতে পাচ্ছেন যে নর্মাল যে তেলগুলো আছে যে কম দামের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে যে ভালো ভালো যে সৌদি আরবে যে তেলগুলো পাওয়া যায় দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আপনাদের কাছে আমি ঘুরে দেখাবো যে সৌদি আরবে সব তেল দেখানোর চেষ্টা করবো, চুলের জন্য কী কী তেল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অলিভ অয়েলও আছে, এখানে দেখতে পাচ্ছেন ক্যাস্টর অয়েল আছে ভালো কোম্পানির ভিতরে। তারপরে এইটা দেখতে পাচ্ছেন এটা হলো পুরোটা একটা স্ট্যান্ড, তেলের যে স্ট্যান্ডটা আছে আমি সবগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আমি আপনাদেরকে আজকে চুলের জন্য যে তেলগুলো আছে সব ধরনের তেল আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো। আপনি দেখুন পুরো ভিডিওটা, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে চুলের জন্য যে তেলগুলো আপনি পাবেন সৌদি আরবে থেকে, আপনি সৌদি আরব থেকে যে কোনো ফার্মেসিতে পাবেন। আমি ফার্মেসি থেকে দেখানোর চেষ্টা করবো যে সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলো আছে। চলুন, এখানে দেখতে পাচ্ছেন আমার পিছেই এটা হলো পুরোটা হলো হেয়ার স্টাইল, হেয়ার অয়েলের স্ট্যান্ড, এটা দেখতে পাচ্ছেন, সরি এটা চুলের জন্য আপনি তেল যে কোনো তেলে পাবেন আপনি। এটা দেখতে পাচ্ছেন আমি ফার্মেসি থেকে দেখাবো আপনাদেরকে এই জন্য যে অনেক প্রবাসী ভাই বোনেরা ফার্মেসি থেকে তেল নিতে চান এবং কি দাম, কীরকম অফার থাকে, কি কি তেল পাবেন সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আপনাদেরকে অফারটাও দেখাবো যে অফারগুলো কবে আসে এবং কবে শেষ হয়, সব কিছু আপনাদেরকে আজকে বিস্তারিত। তো চলুন শুরু করি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আপনাদের কাছে আমি সব ধরনের তেল দেখাবো চুলের জন্য। এটা দেখতে পাচ্ছেন একটা কোম্পানি, এটা আমি প্রথমে ভালো ভালো যে কোম্পানিগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপরে যে নর্মাল যেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো কোম্পানিটার নামটা হলো ওয়াদিল নাদি কোম্পানি। আপনি এটার ভিতরে আপনি সব ধরনের তেল পাবেন, আমি দেখাতেছি আস্তে আস্তে ধীরে ধীরে। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিড অয়েল পাবেন, তারপরে সুইট অ্যালমন্ড অয়েল পাবেন হেয়ার কেয়ারের জন্য। তারপরে একটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন, তারপর পাশে একটা কোম্পানি আছে, কোম্পানিগুলো হলো ন্যাচারাল কোম্পানি, যে 100% ন্যাচারাল দেখতে পাচ্ছেন এটা লেখা আছে। স্কিনের জন্য পাবেন, তারপরে হেয়ারের জন্য পাবেন, দুইটা পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন ক্যাস্টর অয়েল আছে, তারপরে অ্যালমন্ড অয়েল আছে, দেখতে পাচ্ছেন এগুলোর দামটা আমি দেখাতেছি 34 রিয়াল 99 হিসাব দেখতে পাচ্ছেন। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন হার্বাল এসেন্স একটা কোম্পানি, এটা কোকোনাট সাথে অ্যালোভেরার ভিতরে আছে দেখতে পাচ্ছেন। এটা 40 রিয়াল, আগে ছিল 54 রিয়াল। এখানে ডিসকাউন্ট থাকলে কমে পাবেন সবগুলাই, আপনারা ডিসকাউন্টটা দেখে নেবেন ইনশাল্লাহ। তারপরে একই কোম্পানি ওয়াদিল নাদিল কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা আছে কোকোনাট, এটা দেখাইতেছি আপনাদেরকে কোকোনাট হেয়ার লং অ্যান্ড সফটের জন্য ন্যাচারাল দেখতে পাচ্ছেন, 100% ন্যাচারাল। এগুলো ভালো ভালো কোম্পানি। এটা 21 রিয়াল মাত্র, আগে ছিল 26 রিয়াল। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন হেয়ার অ্যান্ড সফটের জন্য, এটা 31 রিয়াল অ্যালমন্ড অয়েল। তারপর অলিভ অয়েল অনেকে বলতেছেন, এটা দেখতে পাচ্ছেন অলিভ অয়েল, এটা পাবেন হলো মাত্র 13 রিয়াল। তারপরে আছে হলো এটা দেখতে পাচ্ছেন যে জিলিসিরিন এটা, তারপরে আছে হলো ক্যাস্টর অয়েল, এটা আমি দেখাতেছি একই কোম্পানি সবগুলো। এটা হলো ক্যাস্টর অয়েল দেখতে পাচ্ছেন 21 রিয়াল পাবেন আপনারা। তারপর রোজ অয়েল দেখতে পাচ্ছেন একই কোম্পানির ভিতরে মাত্র 23 রিয়াল। এগুলোর ডিসকাউন্ট থাকলে প্রতি মাসে আপনারা খোঁজখবর নিবেন, ফার্মেসি থেকে দেখাতে চেষ্টা করতেছি।
তারপরে ওজোএক্স কোম্পানিটা, এটা Argan অয়েল, আপনারা এটা পেয়ে যাবেন হলো 40 রিয়াল, আগে ছিল 71 রিয়াল। তারপরে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে, এটাও Argan অয়েল দেখতে পাচ্ছেন, এগুলো 69 রিয়াল, এখন 2+1-এর ভিতরে পেয়ে যাবেন। তারপরে নাও কোম্পানির ভিতরে এটা দেখতে পাচ্ছেন, এটা অর্গানিক 100% পিওর, এটা Argan অয়েল দেখতে পাচ্ছেন, এটা মাত্র 84 রিয়াল, ডিসকাউন্ট থাকলে আপনারা ইনশাল্লাহ কমে পাবেন। তারপরে নর্মাল যে কোম্পানিগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন dabur amla, এটা ডাবর আমলার ভিতরে কি কি তেল পাবেন সব কিছু আপনাদেরকে লেখা আছে। এগুলো 20 রিয়ালে পাবেন দেখতে পাচ্ছেন, coloured hair, dry and damage হেয়ারের জন্য। তারপর dabur amla জেসমিন, এগুলো 15 রিয়াল দেখতে পাচ্ছেন। তারপর ডাবর আমলার ভিতরে এটা পেয়ে যাবেন আপনারা, এগুলোর দামটা আমি নিচে লেখা আছে, আপনারা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন। এগুলো ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন। তারপর ডাবর আমলার ভিতরে হেয়ার অয়েল ভিতরে এটা দেখতে পাচ্ছেন, ছোটো বড় মিডিয়াম তিনটা সাইজে পাবেন। বড়টা 20 রিয়াল, তারপর মিডিয়াম 16 রিয়াল, তারপর এটা হলো 8 রিয়াল। কিন্তু অফারের দেখাইতেছি আপনাদেরকে, অফারগুলো দেখতে পাচ্ছেন 1+1, মানে দুইটাই একই প্রাইসে পেয়ে যাবেন আপনারা। 1+1 দেখতে পাচ্ছেন। প্রাইসগুলো যদি আপনারা দেখেন, এগুলো অফার দেখছেন প্রতি মাসে কবে থাকে দেখতে পাচ্ছেন অফারগুলো। তারপর আসলে বাটিকের ভিতরে, অনেকে বলতেছেন যে বাটিকের ভিতরে কি কি পাবেন, এটা দেখতে পাচ্ছেন বাটিকের ভিতরে কি কি পাবেন। ক্যাস্টর অয়েল আছে, তারপর গার্লিক অয়েল আছে, তারপরে ক্যাকটাস দেখতে পাচ্ছেন, ছোটটা পাবেন বড়টা পাবেন আপনারা। তারপরে এটা আছে অ্যালমন্ডের আর্গান সরি, তারপর অ্যালমন্ডের ভিতরে পেয়ে যাবেন ছোট বড়। তারপর এটা অনিয়নের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা নতুন আসছে বাটিকের ভিতরে 100% ন্যাচারাল দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তারপরে কোকোনাট পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এখানে। এটা স্পেশাল অফারে থাকলে আপনারা ইনশাল্লাহ কমে পাবেন। এগুলো আমি ফার্মেসি থেকে দেখাতেছি। এটা 20 রিয়াল আছে বড়টা, 20 রিয়াল আছে বড়টা দেখতে পাচ্ছেন, 31 রিয়াল আছে, 20 রিয়াল আছে বড়টা, মিডিয়ামটা 31 রিয়াল আছে বড়টা। কিন্তু সামটাইম অফার থাকে প্রতি মাসে, আপনারা ডিসকাউন্টগুলো পাবেন ইনশাল্লাহ। ফার্মেসি থেকে এসে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে 1+1 প্রতি মাসে কবে অফার শেষ হয় কবে শুরু হয় সব কিছু অরাগার ভিতরে লেখা আছে পেপারের ভিতরে। হলো 1+1 হলে দুইটা এক প্রাইস। তারপরে প্যারাশুটের ভিতরে দেখতে পাচ্ছেন এটা কোকোনাট অয়েল, তারপরে অ্যালোভেরা দেখতে পাচ্ছেন সাথে কোকোনাট অয়েল। তারপর অনেকে বলতেছেন যে বেজলিনের ভিতরে দেখতে পাচ্ছেন এটা একটা অয়েল। তারপরে এটা আছে প্যারাশুটের ভিতরে। এগুলো সবগুলো হলো হেয়ার অয়েল এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর দামটা দেখতে পাচ্ছেন আমি নিচে দেখা যাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন প্যারাশুটের ভিতরে এগুলো সবগুলো অফারে থাকলে একই প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এগুলো 18 রিয়াল, 25 রিয়াল, তারপরে 15 রিয়াল হলো বেজলিনটা, বড়টা আছে 18 রিয়াল দেখতে পাচ্ছেন। তারপরে এটা দেখতে পাচ্ছেন প্যারাশুটের ভিতরে, প্যারাশুটের এগুলোর দামটা দেখতে পাচ্ছেন 18 রিয়াল, 13 রিয়াল। তারপরে এটা আছে 27 রিয়াল। তারপর এটা আছে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসটা নিচে লেখা আছে, কিন্তু ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন। তারপর প্যারাশুটের ভিতরে আরেকটা আছে, এটা নতুন, এটা দেখতে পাচ্ছেন কোকোনাট হেয়ার অয়েল দেখতে পাচ্ছেন, কোকোনাট হেয়ার অয়েল সাথে দেখতে পাচ্ছেন আরও কি আছে। তারপর এটা আছে Argan অয়েল দেখতে পাচ্ছেন, সাথে কোকোনাট দোনোটা পাবেন আপনারা। এটার দামটা আমি একটু পরে দেখাতেছি। এগুলো 16 রিয়াল 95 হালালা। তারপরে এটা আছে 13 রিয়াল 75 হালালা, এগুলো আর্গান সাথে কোকোনাট। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন তারপর আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সানসিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, সানসিল্কের ভিতরে এগুলা পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন কি কি তেল পাবেন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলোর দামটা দেখতে পাচ্ছেন 19 রিয়াল 95 হালালা। তারপর সানসিল্কের ভিতরে এটা পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলোর প্রাইসটা 19 রিয়াল 95 হালালা। আপনারা ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন। তারপর আরেকটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন, এটাও হেয়ার অয়েল দেখতে পাচ্ছেন, এটা 17 রিয়ালে পেয়ে যাবেন আপনারা। অ্যালোভেরার সাথে অ্যালমন্ড অয়েল দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা একটা কোম্পানি নতুন। তারপর অনেকে বলতেছেন যে অলিভ অয়েলের ভিতরে আরেকটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা স্প্রে টাইপের অলিভ অয়েল ফর্মুলা, এটা মেড ইন আমেরিকা, এটা একটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন, নো সালফেট লেখা আছে অনেকগুলো। এটার দামটা একটু বেশি, কিন্তু এটা কত পড়বো আমি দেখাতেছি একটু পরে। মেড ইন ইউএসএ দেখতে পাচ্ছেন, মেড ইন ইউএসএ আমেরিকার, এটা দেখতে পাচ্ছেন। এটার দামটা পড়বো হলো, প্রাইসটা একটু বেশি হলেও আপনারা দেখতে পাচ্ছেন এটা 45 Riyal. Olive oil, sorry Palmer's olive oil. তারপরে দেখতে পাচ্ছেন এটা ডাবর আমলার ভিতরে অনেকে বলতেছেন হেয়ার সিরাম, তা দেখানোর জন্য বলতেছেন হেয়ার সিরামগুলো দেখতে পাচ্ছেন, হেয়ার সিরাম, এটা সিরাম টাইপের ভিতরে ডাবর আমলার ভিতরে ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এগুলা কি কি কাজের সবগুলো এখানে নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন। এগুলো 1+1। আমি শুধু আপনাদেরকে দামগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন 37 রিয়াল। তারপরে এটা আছে দেখতে আরেকটা নতুন কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যালমন্ড অয়েল, এটা 45 রিয়াল। তারপরে আছে হলো আরেকটা অয়েল আছে, আপনি আপনাদেরকে দেখাইতেছি, এটা দেখতে পাচ্ছেন doctor oil sweet almond oil দেখতে পাচ্ছেন, মেড ইন সুইডেনের ভিতরে, এটা 45 রিয়ালে পেয়ে যাবেন। তারপরে ন্যাচারাল সুইট অ্যালমন্ড অয়েলের ভিতরে এটা পাবেন 100% ন্যাচারাল পিওর 28 রিয়াল 75, 28 রিয়াল 75 হালালা দেখতে পাচ্ছেন। অ্যালমন্ড অয়েল, এটা হেয়ার অয়েল, হেয়ারের জন্য এটা দেখতে পাচ্ছেন। এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা সৌদি আরবের ফার্মেসি থেকে নিতে পারেন এগুলো আপনারা সৌদি আরব ফার্মেসি, যে কোনো ফার্মেসিতে ইনশাল্লাহ এসব তেল পেয়ে যাবেন আপনারা অরিজিনাল। আমি ফার্মেসি থেকে দেখানোর চেষ্টা করতেছি দামটা কীরকম এবং প্রাইসটা কীরকম, অফার থাকলে কীরকম। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।